দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পরিভাষা নিয়ে। তো এই অংশটুকু পড়া হচ্ছে ডক্টর সৌমিত্র শেখর রচিত বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা বইটি থেকে। তো J দিয়ে বলা হচ্ছে জুয়েলার, জুয়েলার অর্থ মণিকার, জয়েন্ট অ্যাকাউন্ট অর্থ যৌথ হিসাব, জয়েন্ট এডিটর অর্থ যুগ্ম সম্পাদক, জাগলার অর্থ ভোজবাজিকর, জাংশন অর্থ সংযোগস্থল বা জংশন, জুরিসডিকশন অর্থ এখতিয়ার, জাস্ট ওয়ার অর্থ ন্যায়যুদ্ধ, জুরি অর্থ নির্ণায়ক বর্গ বা জুরি, জুভেনাইল ডেলিনকুয়েন্সি অর্থ কিশোর অপরাধ, জয়েন্ট প্রপার্টি অর্থ এজমালি সম্পত্তি, জয়েন্ট ভেঞ্চার অর্থ যৌথ প্রচেষ্টা, জার্নাল অর্থ পত্রিকা বা সাময়িক পত্রিকা, জাজ অর্থ বিচারক, জাজমেন্ট অর্থ রায়, জুডিশিয়াল ইনকোয়ারি অর্থ বিচার বিভাগীয় তদন্ত, জুরিসপ্রুডেন্ট অর্থ আইন বিজ্ঞান বা ব্যবহার শাস্ত্র, জুভেনাইল লিটারেচার অর্থ কিশোর সাহিত্য, জয়েন্ট এস্টেট অর্থ এজমালি সম্পত্তি।